না, সব হলো ভেজাল্লা ধনী। পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মসজিদে দান কইরা চায়ের দোকানে চাপাবাজি করে পুরা মসজিদ আমি কইরা দিছি। কি আল্লাহ বলেন, আমি ধনী কেমন জানো? আরে দুনিয়ার ধনীরা মন মতো দেয় না, বেশি দেয় না, চাওয়ার আগে দেয় না। আর আমি আল্লাহ চাওয়ার আগে দেই, প্রয়োজনের বেশি দেই। ও আল্লাহর বান্দা, আমি দিয়া খোটা দেই না, বরং আমি আল্লাহ ডাকি, আয় যা চাবি আমি দিতে দেরি করব না। দুনিয়াওয়ালারা দেয় না কেন? সব অভাবী। আর আমি আল্লাহ দিতে চাই কেন? আমার কোনো অভাব নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ওই আল্লাহর কাছে চাইও রে মুমিন, ও যুবক, আমার নবী থেকে দামি কোনো মানুষ আসেনি। বলো, নবীজির প্রয়োজনে কিছু দরকার হলে নবী কার কাছে চাইতেন? আমার নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তুমি এত ভিআইপি হইলা যে আল্লাহর কাছে চাইতে পারবা না। কেন চাও না? এর হয়তো জবাব এমন হতে পারে দুইটা। হয়তো তোমার ধারণা আল্লাহকে পছন্দ হয় না, না হয় আল্লাহ দিতে পারেন না। কি আল্লাহ পারেন? পারলে চান না কেন? তবে চাইলেও লাইন মতো চাইতে হবে। আপনার এলাকায় চেয়ারম্যান আসছে, কলারটা ধরে যদি খান চেয়ারম্যান আমার চিনেননি, আমার ভোট ছাড়া আপনি চেয়ার পান নাই, তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা দেন। টাকা দিবে না, জুতা মারবে, বলবে পঞ্চাশ হাজার কেন, পাঁচ লাখ দিব, নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন কর, গাদ্দারি করলে জুতার বাড়ি খাবি।
আল্লাহ কয় আমি দিতে রাজি, তবে লাইন মতো চাও। কয় কেমনে? কয় দুই জিনিসের দ্বারা, বিসবরি আসসালাহ, ধৈর্য আর নামাজ। আমগো ধৈর্যও নাই, নামাজও নাই, যদিও ঈমান তাজা। আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায়, যুবক বাবারা রেডি হয়ে যাও, আর নামাজ ছাইরো না। কি নিয়ত করা যায়? আল্লাহ কবুল করে। অনেক কথা, কথায় কথা বাড়ে। এই আল্লাহর এই নিয়ামত কি সারা জীবন বললেও শেষ হবে? হ্যাঁ, কেয়ামতে আল্লাহ নিজে কোরআন শুনাবেন, নবী নিজে শুনাইয়া এই আশেকদের কলিজা ঠান্ডা করবেন। অতএব বয়ান শুনতে থাকেন। আমার প্রিয় ভাই, আপনাদের প্রিয় মানুষ ওবায়দুর রহমান হুজাইফি দামাত বারাকাতুহুম বয়ান করবেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেন। বাড়ি যেয়ে ঘুমাইবেন। এ জাতি রাতে ঘুমায় না, সারা রাত মোবাইলে আকাম করে, ফজরের পরে ঘুমায়, মোবাইলের হক আদায় করে সারা রাত। এখান থেকে বের হইলেই গুনাহ শুরু। অতএব দরকার নাই, বসেন। এরপরে হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব আসতেছেন, বয়ান শুনে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। এইটা যদি মানেন, আমি শুনবো না আপনি আমার কথা মানছেন কিনা, শুনবো না পরে কথা কন না কেন? তো শুনলে আমার দিল কি বেজার হবে না খুশি? খুশি হওয়াটাই দোয়া। কেউ আবেগ দিয়া যাইবেন না, একটু মুসাফা করি। এহেনে প্যান্ডেল ভাঙ্গিয়া আমার সাথে মুসাফা করবেন, আমার কথা অমান্য করে দোয়া আসবে না, বড় দোয়া আসবে। অতএব দোয়া নিয়ে থাকেন, চুপচাপ বসেন, বয়ান শেষ করে মোনাজাত দিয়া যাবেন। কেউ আমার সাথে মুসাফা করার জন্য চেষ্টা করবেন না, অনুরোধ করে বললাম। আল্লাহ যে কথা বললাম, আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।